অন্যান্য পৌরসভার মতো ক্ষীরপাই পৌরসভাতেও লোকসভা নির্বাচনে ভোটের নিরিখে এগিয়ে রয়েছে বিজেপি। শহরের মানুষ তৃণমূল কংগ্রেসের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। শাসক দলের জনমুখী প্রকল্পের প্রচারে এই পৌরসভার বাসিন্দারা পাত্তা দেয়নি। রাজ্য জুড়ে এবং এই পৌরসভাতেও শাসক দলের নেতাদের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়েছে মানুষ বলে রাজনৈতিক মহলের ধারণা। লোকসভা নির্বাচনের ফলাফলে ক্ষীরপাই পৌরসভার ভোটের ফলাফলে নিজেরাও অবাক হয়েছেন তৃণমূল নেতারা। ক্ষীরপাই পৌরসভার 10টি ওয়ার্ডের মধ্যে 8টিতেই জয়ী হয়েছে পদ্ম শিবির। ক্ষীরপাই পুরসভায় মাত্র 2টি ওয়ার্ডে জিতেছে তৃণমূল। হেরে গেছেন পৌরসভার চেয়ারম্যান, ক্ষীরপাই শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সহসভাপতি নিজস্ব ওয়ার্ডেও হেরেছে তৃণমূল। ক্ষীরপাই পুরসভা এলাকা থেকে বিজেপির লোকসভা প্রার্থী অরূপকান্তি দিগার লিড পেয়েছেন 1219টি ভোটে। আরামবাগ লোকসভা আসনে 8000-এরও বেশি ভোটে জয়ী হয়েছেন তৃণমূলের মিতালি বাগ। ক্ষীরপাই শহর তৃণমূলের সভাপতি বীরেশ্বর পাহাড়ি বলেন, ক্ষীরপাই পুরসভা এলাকায় যা উন্নয়ন হয়েছে তাতে এই ফলাফল আমরাও আশা করিনি। খুব শীঘ্রই আলোচনা করব, কোথায় ভুল হয়েছে খুঁজে বার করব। অপরদিকে ক্ষীরপাই পুরসভা এলাকার বিজেপি নেতা চন্দ্রকোনা বিধানসভার কনভেনার গৌতম ভট্টাচার্য বলেন, ক্ষীরপাই পুরসভা এলাকার মানুষ তৃণমূল নেতাদের লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে ভোট বাক্সে জবাব দিয়েছেন। আবাস থেকে শুরু করে এমন কোনো প্রকল্প নেই যেখানে নেতারা দুর্নীতি করেনি। চেয়ারম্যান নিজের ওয়ার্ডে লিড দিতে ব্যর্থ। আমরা খুব শীঘ্রই পুরসভার দুর্নীতির বিরুদ্ধে লাগাতার আন্দোলনে নামব এবং এই নিয়ে চেয়ারম্যানের পদত্যাগ দাবি করব। ক্ষীরপাই পুরসভার 233, 242 এবং 244 নম্বর বুথে জয়ী হয়েছে তৃণমূল। বাকি বুথগুলিতে লিড বিজেপির। ক্ষীরপাই পৌরসভার তৃণমূল কংগ্রেসের শহর সভাপতি বীরেশ্বর পাহাড়ি 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেই ওয়ার্ডেই 107 ভোটে পিছিয়ে তৃণমূল। পুরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পানের ওয়ার্ড 5 নম্বর ওয়ার্ডে 312 ভোটে পিছিয়ে শাসক দল। লোকসভা ভোটে মূলত দুর্নীতি অভিযোগ তুলে প্রচার করেছিল বিজেপি। ক্ষীরপাই পুরসভায় বিজেপি লিড পেয়েছে 1219টি ভোটে। মাত্র 2 বছর আগে 2022 সালে পুরো ভোটে 9টি ওয়ার্ডে জিতে পুরসভা দখল করেছিল তৃণমূল। কিন্তু এবারের লোকসভা ভোটে 8টি ওয়ার্ডে বিজেপি লিড পাওয়ায় জোর চর্চা শুরু হয়েছে ক্ষীরপাই পুরসভা এলাকায়। ভোটের আগেই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে যেখানে হারবে সেই পদ থেকে তাদের সরিয়ে দেওয়া হবে এবং নতুন মুখ আনা হবে। এখন দেখার সেটাই হয় কিনা, নাকি শুধু ভোটের বৈতরণী পার হবার জন্যই রিচার্জ করা হয়েছিল নেতাদের।
এটা কারণটা কি?
আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ,
আমি কিছু বলবো না, যা বলবে দল বলবে।
না, এই যে এতটা ইয়ে হলো, কিছু বলবেন
আমি কোনো কিচ্ছু বলতে পারবো না, কিচ্ছু আমি বলবো না, আমি বলিনি তো কিছু।
না? না, 8টা ওয়ার্ড যে চলে গেল।
চলে গেল সে তো কি বলে 19 সালেও তো বিয়ে।
ও।
তা বলে কি ইয়া হয়েছে? এটা একটা মানুষ আবেগ বিজড়িত হয়ে হয়েছে। তারপরে আবার দেখবে 26-এ আমরা সব ভোট রিটার্ন করবো সব।
ক্ষীরপাই পৌরসভায় বর্তমানে যে ধরনের লাগাম ছাড়া দুর্নীতি চলছে, এইচএফএ থেকে আরম্ভ করে সমস্ত ধরনের উন্নয়নেই দুর্নীতি এবং পক্ষপাতিত্ব এবং একতরফা দলীয় মানুষকে প্রাধান্য দেওয়ার জন্য কিন্তু পৌরসভায় এত ব্যর্থতা হয়েছে। আমি মনে করি যে যদি স্বচ্ছ এবং অবাধ নির্বাচন হতো, এই রায়, যে রায় আমরা দেখছি সে রায় কিন্তু হতো না, রায় অনেক ভালো হতো এবং জনাদেশ বিপুলভাবেই বিজেপির পক্ষে এসে দাঁড়াতো।
আমারও অজানা, মানে মানে আমরাও এটাকে বিভিন্ন জায়গায় পর্যালোচনা করার চেষ্টা করছি। ওয়ার্ডে, সমস্ত ওয়ার্ডে গিয়ে আমরা বলেছি এটা নিয়ে পাড়ায় পাড়ায় বসতে, যে কিসের মানুষের কি কি জন্য হঠাৎ করে এইদিকে বিজেপিকে এই সময় ভোট করলো। হ্যাঁ, যে 2 বছর আগে ইলেকশনে আমরা এত ভালো রেজাল্ট করলাম, টোটাল পৌরসভাতে প্রায় অ্যাপ্রক্স 4000-এর মতন ভোটে আমরা লিড ছিলাম। সেখানে হঠাৎ ওই পৌরসভাতে হ্যাঁ 1200 ভোটে বিজেপি লিড করলো। হ্যাঁ, সুতরাং সেটা তো আমাদেরকে খুঁজতে হবে। আমরা তো মানুষের সমস্ত পরিষেবা, মানুষের বাড়ি ঘর দোর, মানুষের লক্ষ্মী ভান্ডার এবং দুয়ারে সরকার প্রকল্পে আমরা তো এখানে সিপিএম, বিজেপি, হ্যাঁ কি কেউ সিপিআই আমরা তো দেখিনি। আমরা প্রত্যেকটি মানুষকে পরিষেবা দিয়েছি। কোনো মানুষ কিন্তু বলতে পারবেনি যে আমাকে সিপিএম বলে বঞ্চিত করেছে, আমাকে বিজেপি বলে বঞ্চিত করেছে। হ্যাঁ, এখানে বিজেপির মন্ডল সভাপতি বউকে আমরা লক্ষ্মী ভান্ডার দিয়েছি, আর গৌতম ভট্টাচার্য বউকে আমরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছি। হ্যাঁ, সুতরাং এবারে সেটা মানুষ কেন ভোট দেয়, এবারে আমরা তো এখন দেখছি বিশেষ সব শহরাঞ্চলে এটা একটা হয়েছে এই ধরনের। আবার ঝাড়গ্রাম থেকে, খড়গপুর থেকে, মেদিনীপুর থেকে, আপনার জানেন আপনি হ্যাঁ, এমনকি কলকাতা সিটিতে হ্যাঁ ঘটনা ঘটেছে। এটা আমরাও যেমন পর্যালোচনা করবো, দলও সেরকম এটা নিয়ে ভাববে কেন হলো দলের সেক্টর থেকে।